আবারও চোখ রাখতে হয় বিশালগড়ের দিকে, কারণ বিশালগড়ে দুষ্কৃতীদের হাতে আক্রান্ত ঠিকেদার এর পরিবার এবং বাড়িঘর। বিশ্রামগঞ্জ থানার চ্যাটার্জি কলোনিতে এই ঘটনা, সংশ্লিষ্ট এলাকায় তীব্র উত্তেজনা, থানায় মামলা গড়িয়েছে। জানা গেছে নেগোসিয়েশনকে কেন্দ্র করে তুমুল উত্তেজনা বিশ্রামগঞ্জের চ্যাটার্জি কলোনিতে। এক ঠিকাদারের বাড়িতে হামলা চালানো হয় এবং অভিযোগের তীর রয়েছে বেশ কিছু দুষ্কৃতীদের বিরুদ্ধে। বিশালগড় থেকে রাতের আধারে পূর্ত দফতরের অফিস সরিয়ে নিয়ে যাওয়া হয়। এই বিষয়টা নিয়েও যখন একাধিক প্রশ্ন, তখনই বুধবার রাতে বিশ্রামগঞ্জ থানাধীন চ্যাটার্জি কলোনির এক ঠিকাদারের বাড়িতেই হামলা সংগঠিত করে একদল দুষ্কৃতী এবং জানা যায় এই পুরো ঘটনায় মুহূর্তের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। সঙ্গে সঙ্গে পুলিশকেও এ বিষয়ে খবর দেওয়া হয়, থানায় হয়েছে মামলা। কি বলছেন বাড়ির মালিক সহ অন্যান্যরা শোনাবো।
হইছে আপনারা পাড়াত?
কি হইছে বলতে, গত পরশু দিনের আগের দিন মানে 26 তারিখ, 26 তারিখ আমাকে হঠাৎ করে তাপস নম একজন আমরা পঞ্চায়েত মেম্বার, তখন ওই আমার কইলো যে আপনার লোক একটু কথা আছে, তখন আপনি একটু আইেন। তা আইসি, এরপরে কইছে কাজটা আপনি টেন্ডার ড্রপ করেন, কাজটা আমরা কথা টথা কই এসে আমরা কথা কইছি।
কি এর কাজ?
এটা পিডাব্লিউডির, এটা পরিমল চমনি থেকে লোকনাথ সঙ্গ একটা কাজ, বেশি না অল্প কয় টাকা। তখন আমি কইছি আচ্ছা ঠিক আছে দাও না, অসুবিধা কি। আমার ইংলিশম্যানটা নিয়ে ওই জমা দিছে। তখন আজকে এটা আউট হয়েছে, গতকালকে এটা সার্ভে ডাউন ছিল, এটা ওপেনিং হয়েছে না, আজকে হয়েছে। আজকে হওয়ার পরে সন্ধ্যার পরে থেকে আমার খুব।
আপনারা শুনলেন ঠিক কি বলা হয়েছে। তবে ইতিমধ্যে যারা আহতদেরকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়, মুহূর্তের মধ্যে এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে, পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়েছে। এখন দেখার বিষয় যে দুষ্কৃতীদের বিরুদ্ধে এই অভিযোগ, তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ গ্রহণ করা হয় কিনা, কারণ যে সমস্ত দুষ্কৃতীরা এই ঘটনার সাথে যুক্ত তারা প্রভাবশালী বলেই জানাচ্ছেন সেখানকার মানুষজন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।